একটা শহর, যে শহর স্বপ্ন দেখে, যুদ্ধ করে, আবার প্রেমে পড়ে। একটা নাম, যে নাম উচ্চারিত হলে এখনও ঢাকার বাতাস থমকে যায়। তিনি শুধু একজন রাজনীতিবিদ ছিলেন না, তিনি ছিলেন জনতার চোখে ঢাকার অভিভাবক। প্রতিটি রাস্তার বাঁকে, প্রতিটি মানুষের মনে লেখা আছে তার নাম, সাদেক হোসেন খোকা। একজন বীর মুক্তিযোদ্ধা, একজন নেতৃত্ব প্রতিভা, একজন অভিমানী শহরের প্রেমিক। কিন্তু কেন এই মানুষটি শেষ জীবনে দেশ ছাড়া হয়ে বাঁচতে চাইলেন নিউ ইয়র্কের অচেনা বাতাসে? তার নিজের শহরে কেন হয়ে উঠেছিল তাকে সহ্য করতে না পারা এক প্রেতপুরী? হ্যালো বন্ধুরা, আমি Ashik Zaki, welcome to BioMotiveX. আজ আমরা জানব সেই মানুষটির গল্প, যিনি শুধু একজন রাজনীতিবিদ ছিলেন না, ছিলেন সাহসী একজন মুক্তিযোদ্ধা, দরিদ্র মানুষের পাশে দাঁড়ানো এক মানবিক নেতা এবং একজন অসাধারণ যোদ্ধা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। 1952 সালের 12ই মে বাংলাদেশের এক ঐতিহাসিক সময়ে জন্ম নেন সাদেক হোসেন খোকা। ঢাকার গেন্ডারিয়া এলাকায় এক মধ্যবিত্ত পরিবারে বেড়ে ওঠা খোকা ছিলেন পারিবারিকভাবে শিক্ষিত, সংস্কারপ্রবণ এবং মূল্যবোধে দৃঢ়। তার বাবা ছিলেন একজন সৎ ও ধর্মভীরু মানুষ, যিনি ছেলেকে ছোটবেলা থেকেই শিখিয়েছেন মানুষের পাশে থাকায় মানবতার আসল পরিচয়। খোকার মা ছিলেন অত্যন্ত পরিশ্রমী এবং মমতাময়ী। মায়ের স্নেহ আর বাবার অনুশাসনে গড়ে ওঠা এই ছেলেটি তখনই বুঝতে শেখে জীবনের সত্যিকারের উদ্দেশ্য মানুষকে ভালোবাসা। ঢাকা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক শেষ করে সাদেক হোসেন খোকা ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ছাত্রজীবনে খোকা শুধু একজন মেধাবী ছাত্রই ছিলেন না, ছিলেন একজন নিবেদিত রাজনৈতিক কর্মীও। 1969 সালে গণ অভ্যুত্থানে তিনি প্রথমবার সক্রিয় হন রাজনীতিতে। তার রাজনৈতিক চিন্তাধারা গভীরভাবে প্রভাব ফেলেছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দর্শনের উত্তরণ। বিশ্ববিদ্যালয়ের টানটান উত্তেজনার মাঝে খোকার মধ্যে জন্ম নেয় এক বিপ্লবী চেতনা, এই দেশটাকে স্বাধীন করতেই হবে। 1971 দেশ যখন রক্তাক্ত, শহীদ মিনার তখন আর্তনাদ করছে, বাংলার আকাশ বাতাস স্বাধীনতার জন্য হাহাকার করছে। ঠিক এই সময় তরুণ খোকা কোনো দ্বিধা না করেই মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েন। তিনি 2 নম্বর সেক্টরের অধীনে সরাসরি সম্মুখ যুদ্ধে অংশ নেন। হাতে রাইফেল, চোখে স্বপ্ন, একটা স্বাধীন বাংলাদেশ। চোখের সামনে সহযোদ্ধারা মারা যাচ্ছেন, শত্রুর গুলিতে কাঁপছে মাটি, তবুও থেমে যাননি খোকা। একটি অপারেশনে পাকিস্তানি বাহিনীর একটি চৌকি দখল নিতে গিয়ে তিনি জীবন মরণ যুদ্ধে লড়েন। সেই যুদ্ধের গল্প আজও অনেক মুক্তিযোদ্ধার কণ্ঠে শোনা যায়। স্বাধীনতা পেল দেশ, কিন্তু মুক্তিযোদ্ধা খোকার যুদ্ধ থামেনি। এই যুদ্ধ ছিল দেশ গড়ার। স্বাধীনতার পর কিছুদিন শিক্ষকতা করেন, তারপরেই রাজনৈতিক জীবনের মূলমন্ত্র হিসেবে বেছে নেন। 1979 সালে বিএনপির রাজনীতিতে সম্পৃক্ত হন। তখন থেকে তার প্রতিজ্ঞা ছিল, আমি এমপি হব, কিন্তু এমন এমপি হব যাকে মানুষ ভালোবাসে, মনে রাখে।
1991 সালে জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি থেকে প্রতিদ্বন্দ্বিতা করে তিনি এমপি নির্বাচিত হন। তার কাজের ধারাবাহিকতা, মানুষের প্রতি অগাধ ভালোবাসা ও একাগ্রতা তাকে বানিয়ে তোলে তৎকালীন মৎস্য ও পশু সম্পদ মন্ত্রী। এই পদে থাকাকালীন তিনি বাংলাদেশের মৎস্য সম্পদে ব্যাপক উন্নয়ন ঘটান। প্রতিটি জেলাকে একটি করে ফিশ হাব হিসেবে তৈরি করার পরিকল্পনা নেন। তিনি বিশ্বাস করতেন, উন্নয়ন তখনই সফল হবে যখন গ্রামের কৃষক থেকে শুরু করে শহরের নাগরিক সবাই উপকার ভোগ করবে। 2002 সালে তিনি হন ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র। এই সময় ঢাকার উন্নয়ন চোখে পড়ার মতো। সড়ক উন্নয়ন, নর্দমা সংস্কার, খেলার মাঠ, বিদ্যুৎ বাতি, পার্ক, ফিটনেস ক্যাম্পেইন। তিনি হয়ে ওঠেন এক মেয়র অব the heart. তিনি দিনে 18 ঘন্টা কাজ করতেন। সকালে উঠে নগর পরিদর্শনে বের হতেন আর রাতে ঘুমাতেন না যতক্ষণ না দিনের কাজ শেষ করতেন। কিন্তু রাজনীতি মানেই কাটা ছোঁয়ার পথ। একসময় খোকা ষড়যন্ত্রের শিকার হন। 2008 সালের পর তার বিরুদ্ধে নানা ধরনের রাজনৈতিক হয়রানি শুরু হয়। 2014 সালে তাকে গ্রেফতার করা হয়। পরে চিকিৎসার জন্য নিউ ইয়র্কে যান। দীর্ঘ সময় দেশের বাইরে, শরীরে ক্যান্সারের মতো রোগ বাসা বাঁধে। তবুও রাজনীতির মাঠে তিনি ছিলেন সক্রিয়। টেলিফোনে, বার্তায়, স্টেটমেন্টে তিনি সবসময় দেশের খোঁজ খবর নিতেন। এই সময় তিনি বলেন, আমার দেহটা হয়তো দূরে, কিন্তু আমার মন, হৃদয় আর জীবন পড়ে আছে ঢাকায়। 2019 সালের 4 নভেম্বর নিউ ইয়র্কে চিকিৎসাধীন অবস্থায় তিনি ইন্তেকাল করেন। বাংলাদেশ হারায় একজন নিবেদিত প্রাণ দেশপ্রেমিক, মুক্তিযোদ্ধা ও জননেতা। তার মৃত্যুর সংবাদে কান্নায় ভেঙে পড়ে হাজারো মানুষ। রাজপথ থেকে শুরু করে ঢাকার অলিগলি সবখানেই শোকের ছায়া। তার কফিন যখন বাংলাদেশে এসে পৌঁছে তখন ঢাকার আকাশ ভারী হয়ে উঠেছিল। লাখো মানুষ এসেছিল তার জানাজায়, যেন বলছিল, তুমি আমাদের সত্যিকারের মেয়র, সত্যিকারের সন্তান। সাদেক হোসেন খোকা শুধু একজন রাজনীতিবিদ ছিলেন না, তিনি ছিলেন একজন আদর্শ মুক্তিযোদ্ধা, একজন অকুতোভয় জনসেবক, যার মৃত্যুর পরও মানুষ তাকে ভালোবেসে তাকে স্মরণ করে শ্রদ্ধা ভরে। আপনি যদি এমন একজন বীরকে শ্রদ্ধা করেন তাহলে ভিডিওটি শেয়ার করুন, কমেন্টে লিখুন সালাম জানাই খোকা ভাই। আর আই বাটনে ক্লিক করে দেখে নিন বাংলাদেশের অনেক লেজেন্ডের জীবন অধ্যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি মানুষের মধ্যে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।